আহারে, কেমন ঈমান ছিল সাহাবায়ে কেরামের! কত কষ্ট করেছে তারা ঈমানের জন্য, কত কষ্ট করেছে হযরতে আলী, কত কষ্ট করেছে হযরতে ওসমান, কত কষ্ট করেছে হযরতে বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমাইয়া বিন খলফের ক্রীতদাস ছিল, উমাইয়া যখন জানতে পারে যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন থেকেই উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম অত্যাচার করা শুরু করে দিল। কত জুলুম করত। মক্কা শহরে তখন প্রচণ্ড গরমের কারণে বালুগুলো উত্তপ্ত হয়ে থাকত। উমাইয়া তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরা শরীর অনাবৃত করে ওই উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া দিত এবং একটা পাথর এনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর রেখে দিত, যাতে লড়তে না পারে। তখনও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আহাদ আহাদ শব্দ বের হতো। কত পরীক্ষা দিয়েছে তারা ঈমানের জন্য। উমাইয়া যখন দেখে যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থাতেও ঈমান নেওয়া যাচ্ছে না, তখন উমাইয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে একটা রশি বেঁধে আরবের বখাটে দুষ্ট ছেলেদের হাতে তুলে দিল। ওই ছেলেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হেঁচড়ে পুরা শহর ঘুরে বেড়াতো। তখনও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আহাদ আহাদ শব্দ বের হতো।